এইটা সহ্য করতে না পারে ভাঙচুর করে লুটপাট করে আমাদের বেড়ামেরা সব নিয়ে গেছে।
একজন ধরে কয়জন ধরে রাখে তার সব মহিলা দিয়ে, সাবিনা, তারপরে জিলফি, তারপর রইসুল, ছেলে পেলে মোটামুটি মেয়েই হইল তিন চারটে। এইভাবে সবাই মিলে আমাকে ধরেন ঠেসে ধরে এখানে।
আমরা আমার শাশুড়ি বলেছি যে আমরা কিভাবে গরু ছাগল নিয়ে আমরা মাঠে যাব।
সামান্য পথ নিয়ে আপন তিন ভাইয়ের মধ্যে পাল্টাপাল্টির অভিযোগের ঘটনাটি ঘটে। আর এমন অপ্রত্যাশিত ঘটনাটি ঘটে কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের মিরপুর গ্রামে। তিন ভাইয়ের পরিবারের মাঝে এ ঘটনায় ওই এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়। এবার পুরো ঘটনার চিত্র।
মিতা খাতুন, হাবিল সর্দার।
আপনার স্বামীর নাম কি? হাবিল সর্দার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামী কি করে?
লেপ তোষকের কাজ করে।
আচ্ছা, কি ঘটনা একটু বলেন তো।
এই ঘটনা আজ দুই বছর ধরে পারিবারিক লেগে আছে।
কার সাথে?
আমার হলো দেওর, হলো দেওরের বউ, তাদের সঙ্গে।
দেওরের নাম কি?
রহিচুল সর্দার,
দেওরের বাবার নাম
মেহে মৃত মেহের সর্দার।
আচ্ছা, তারপর?
বলেন।
ওই এই হলো আমাদের এই জমিটা হলো শ্বশুরের নামে পাঁচ কাঠা আছে, শাশুড়ির নামে পাঁচ কাঠা আছে, দশ কাঠা জমি। তে ওই হলো পাঁচ কাঠা জমি হলো ছোট দেওয়ারের জন্য তিন কাঠা জমি আমার শাশুড়ি বেচে দিয়েছে, বেচে দিয়েছে। দুই কাঠা বেচেছে শুঙ্কি আর এক কাঠা বেচেছে হইলো এই তোরে পুকুরের এই তোরে। তো ওই এক কাঠা আমরা বললাম যে তিনজন মিলে এই পুকুরটা ভরে ই করে সবারই লাগবে নি। ছোটটা বলে আমার জায়গা নেই, জমি নিয়ে আমি পুকুর ভরবো কে, সে ভরলো না। আবার মাইজেনটা কয় আমি পুকুর ভরিয়ে দেবো না, তোর জমি তুই পারলি কেম্মা বাইর করে নিবি নি গা। তা আমরা সব সমাজের প্রধান ডাকলাম, তাদের তারা হেও করে না, তাদের হলো ই করে দেয়, হেনস্থা করে দেয়। তারা আসতে আসতে তারা অতৃষ্ণা ধরে গেছে, তারা আর আসতে চায় না, কয় তোমার বিচার তোমরাই করো, আমরা পারবো না। তারপরে হলো গত এক বছর এই আমরা বাসা বাড়িতে ছিলাম, থাইকে তিনটে বাচ্চা নিয়ে যাতায়াত খুব কষ্ট হইতো। তা আমরা এই হলো পুকুরে পঁচাত্তর হাজার টাকা খরচ করে পুকুর ভরেছি, আমাদের একটু রাস্তা দিইনি, গাছের ডাল পালা রয়েছে, আমরা কত কষ্ট করে মাজাই করে টাইনে ইট বালু নিয়ে আইছি, ডবল তিন ডবল খরচ হয়েছে মিস্ত্রির খরচ করে আমরা গাইতে এই পুকুর ভরেছি। ভরার পরে এক বছর এমনিতে কোনো যাতায়াত পথ ছিল না, ঘর আর আমার দেউড়ি এক, সেই জন্য মাঠের পথ আমরা বন্ধ করে এইটি হলো আমাদের এখন বাড়ি হয়েছে। এখন এই পথটা বন্ধ না করলে এমনিতে প্রত্যেক গরু বাছুরি যায়, তার জন্য এই পথটা আমার তো জায়গা নাই, আমার পনে হলো দুই কাঠা জায়গা, এরপর আমার একটা গরু বাছুরও পোষা লাগে, সেই জন্যই আমরা এই পথ আমরা বন্ধ করে ছাবড়া করে গরু পুষি, তাহলে মুরগি টুরগি পালি। এইটা সহ্য করতে না পারে ভাঙচুর করে লুটপাট করে আমাদের বেড়ামেরা সব নিয়ে গেছে। তাদের ঘরের আমার পিঠের সাথ দিয়ে পরের জায়গার পরে পালার দিয়ে রাখিয়ে দিয়েছে।
কে নিয়ে গেছে?
ও,
রইসুল, রইসুলের ছেলে আর তার বউ
এই এই জায়গাটা এই জায়গাটা তাদের না,
নিয়ে গেছে। এই জায়গা তাদের না, এই জায়গা আমার দেওয়া হলো চাচা শ্বশুরের হলো আর এক শরীর।
মানে আক্রোশের কারণে
তা আক্রোশের কারণে মারবি, এর আগেও এসে মারেছে আমাক, কোনো প্রতিবাদ হয়নি। এবারও আট দশজন এসে আমাকে মারেছে। আমার স্বামী বাড়িতে ছিল না তখন। তারপর আমার স্বামী বেড়া যখনই বাড়িতে নিয়ে গেছে,
মূল কথা কি এই জমি নিয়েই কি বিরোধ?
হ্যাঁ জমি নিয়েই বিরোধ, আর কোনো আমাদের তো প্রাণেরই তো নিশ্চয়তা নেই।
আর কোনো বিরোধ আছে নাকি?
নিজের ছালের গলা কাটে দেখলেন আট দশটা সেলাই গেছে, সে কি না পারে। এই যে ওর মাতি, ওর মা কাটেছে, ওই ছেলেরই মা,
গলা কাটেছে কিটা? হ্যাঁ, কার মা? ও,
আবার পালা দিয়ে রাখেছে। দেখেছেন এই কি মানুষ? আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আগুন পানির কথা কি বলা যায়? ওই রইসুলদের রইসুলের ছাল আর বউ এটা জোরপূর্ব ভাবে ভাঙে এই তালাওয়ালা সব ভাঙেছে, লুটপাট করেছে।
কোন তালা, কিসের তালা?
ওই যে তালা দেখালাম।
হ্যাঁ।
আমরা চাচ্ছি আমাদের যাতে এই পথটা বন্ধ হয়, আমরা যাতে রাস্তায় উঠতে পারি, সেই গাছ গাছালি কাইটে আমার পথ ক্লিয়ার করে দিবি। আর আমাদের জায়গার উপর ঘর আছে, তারা কয় জোরপূর্বভাবে যে এই ঘর পারলে আমরা যেন ভেঙে নিয়ে আসি, তোর বেড়া ঘোড়া তোরা ভেঙে নিয়ে যা। কি বিচার হয় আপনারাই বিচার করবেন, আমি আপনাদের কাছে বিচার চাইলাম।
আছে।
তা আপনার মা কথা বলবে, আপনি এখানে কথা বলছেন কেন?
আমার মা থেকে আমার অধিকার বেশি।
তাই বলেন কেন? দাঁড়াও, আচ্ছা আমি একটু বলি ঘটনা, আপনি ভাগ্নে হিসাবে
আর এটা লাবান, মুখটা লাবান।
জি।
কি জানেন বলেন তো? যেহেতু আপনার পক্ষপাতিত্ব করা কাউকে দরকার না, আপনি নিরপেক্ষ, আপনি নিরপেক্ষ, আপনি নিরপেক্ষ বলেন।
না না,
এই না কথা বলুন।
সবাই ভালো, আমার কাছে কেউ খারাপ না। সে সে যেহেতু রাস্তায় উঠবে সেহেতু আমারে মাঠে যাইতে দিতে হবে।
হ্যাঁ, আপনার দৃষ্টিতে কি বলে সে কি এরা কি আসলে রাস্তা, ও নিজে রাস্তা বন্ধ করছে?
হ্যাঁ, এটা ভালো না, এটা ভালো দিকই হতেই পারে না। একজনাক বিপদে ফেলে আর একজনা কি ভালো থাকতে পারে? জীবনেও থাকতে পারে না। তো সে যদি রাস্তাতে হেঁটে যেতে পারে, আমরা কেন মাঠে যেতে পারবো না? হেঁটে
ওটা তো রাস্তা না, ওটা তো মাঠে যাওয়ার রাস্তা।
হ্যাঁ, মাঠে যাওয়া লাগবে না। আমার মেজো মামার যে নয়টা গরু রয়েছে, এই গরুগুলা কার বাড়িতে বাড়াবো,
এ দেখেন ভুট্টো, এই মাঠের জন্য ভুট্টো তোলা হইল,
এখনো আমি একটু বলি,
বের করবো?
ষাট সত্তর মন ভুট্টো কার
হ্যাঁ বলেন।
ওটা তো ভাগের জমি,
বাড়িতে নিয়ে আসবো তাই বলেন।
হ্যাঁ, ভাগের জমি।
তিন ভাইয়ের ভাগ হয়ে যায়নি।
হ্যাঁ, ভাগ হয়ে গেছে।
ভাগ হওয়ার পরে এখন একজন তো জমি নাও দিতে পারে রাস্তা।
না, অসম্ভব। এটা বাপ বাপের সম্পত্তি, বাপের সম্পত্তি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভাগ করার ওখানে কি ছিল?
কি ছিল?
সাভারের রাস্তা আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, সাভারের রাস্তা দিয়া, কিন্তু কোনো খাতা কলমে নেই। আমার নানি ভাগ করে দিয়েছে, তিন ছেলে তিন ছেলে ভাগ করে দিয়েছে। ভাগ করে দেওয়ার পরে মনে করেন ওই রাস্তা থেকে ওনার ঘরের যে রাস্তাটা, মাঠে যাওয়ার যে রাস্তা, ওই রাস্তা পর্যন্ত রাস্তা দিয়া, যে দেশ তোমরা এমিন্দে বাড়াবা, এরা হলো মাঠে যাবে এমিন্দে, সেটা তুমি কোন হিসেবে ঘিরলা?
তাহলে আপনার মামা ভাই হাবিব, উনি হাবিল, উনি কি কাজটা অন্যায় করলো নাকি তাহলে রাস্তা বন্ধ করে?
হাবিল হাবিল হ্যাঁ, অবশ্যই অন্যায় করেছে। উনা উনা থেকে উনার বদদোষ বেশি, কারণ উনি কিছুই না।
হ্যাঁ, এই খালি মহিলার
উনি কিছুই না, মহিলার
আপনার
জন্যই এই পর্যন্ত।
জন্য এই পর্যন্ত।
আপনার এই যে রইস মামা, এই যে গতকালকে যে বেড়া ভাঙছে ওনার,
হ্যাঁ বলেন। না বেড়া ভাঙি নাই, এটা আমার নানি রাগ করে খসাই নিয়ে আসছে, দুই দিন করে খসাইছে কিন্তু উনি হলো শুনি নাই। আবার বেড়া দেয়, মুরগির মুরগির হলো ঘর নিয়ে যায় ওই রাস্তায় দেয়, সেটার জন্য আমার নানি করেছে, আমার মেজো মামা করেনি।
ও একবার খাড়া করতে হয়, একবার শোয়াতে হয়, বুঝেছেন? এইটার কি করতে পারি তাই কন। আপনার কবে কাইন খুলিয়ে নিয়ে আইছে
তার কারণ আমার মেজো মামির আগে মানে কয়েছে বলে।
আপনি আপনি ভাগ্নি হিসাবে নিরপেক্ষ এবার কথা বলেন, আপনি আসলে কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে সমান তালে সবাই বসবাস করুক, কের কোনো মারামারি ঝই ঝগড়া কিছুই দরকার নাই।
না, আপনাদের লোকও তো তাদের যা বাড়ির উপরে খেরের পালা ওই ইয়া রেখে দিছে, তো এটা কি ঠিক করেছে সে?
কি রেখে দিয়েছে? না এটা ঠিক করি নাই।
একেবারে ঘরের ঘরের সামনে বাড়ানো
ওই আড়াআড়ি পারে, বুঝেছেন?
হ্যাঁ অবশ্যই এটি ঠিক করে নাই,
তাহলে এটা অন্যায় করেনি?
হ্যাঁ, উনি ঘিরে দিয়ে থুইয়ে দেয় আজ এক বছর বুঝলাম, ওই জন্য খালি পালাটা পুরা রোড ই করে দিবি।
অবশ্যই অন্যায় করেছে, এটি অন্যায় করেছে। আমরা এর আগে আমার আমার হাজবেন্ড বললো যে মামা আপনি হলে এই রাস্তাটা খালি করে দেন।
তারপরেই
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড পড়াশোনা করে।
ও আচ্ছা, তারপর?
বলা হয়েছে যে মামা আপনি এই রাস্তাটা খালি করে দেন, আপনি হলো এই ই ছাড়ানোর ওই যে খের যেটা দেওয়া হয়েছে ওইটা সরাই দেবো না আমরা। সে মেজো মামা যদি নাও সরাতে চায় তাও আমরা সরা দেবো, দেখি কিরা কি করে।
বাড়িতে না যেতে পারে, ক্যামেরাটা কোনো রকম সেভ করে ভিজতে ভিজতে চলে যায়।
তারা কয় যে না আমার পুকুর ভর্তি এটা হয়েছে ওটা হয়েছে, এত টাকা খরচ হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, এই হলো কথা।
এখন বুঝেছেন ভাই, তিনটা তিনটা কি কি সদরে দিয়া যায় তাই বলেন।
আচ্ছা শোনেন, শেষ কথা হলো আপনি যতটুকু জানেন ভাগ্নি হিসাবে যে ওখানে সাভারের রাস্তা আছে, তাই তো?
হ্যাঁ জি আছে।
আমার নাম হাবিল, বাবার নাম মেহের, বাড়ি উত্তর মিরপুর।
আচ্ছা, আপনার বাবার নাম, বাড়ি? আচ্ছা, কি ঘটনা বলেন তো?
আমি ছয় মাস আগে এই বিচারটা হইল দিছিলাম, এই ভাঙাচুরের বিচারে ছয় মাস আগে দিছিলাম ওই আপনার ক্যাম্পে। ক্যাম্পে যেয়া বিচার আচার মীমাংসা ঠিক করে আসলাম। ঠিক করার আসার পরে আবার ফের আমার এই ঘর বাড়ির পারে হামলা করে, আমাকে ধরে মারে।
কে?
এই যে আমার ছোট ভাই রইসুল মারে, মারধর করে। করার পরে আবার এই সেদিন বেড়া ভাঙে ঠেকাতে হয়েছে বলে ফের আসে আট দশজন মিলে এসে আমাকে হইল মারল। একজন ধরে কয়জন ধরে রাখে তার সব মহিলা দিয়ে, সাবিনা, তারপরে জিলফি, তারপর রইসুল, ছেলে পেলে মোটামুটি মেয়েই হইল তিন চারটে। এইভাবে সবাই মিলে আমাকে ধরেন ঠেসে ধরে এখানে মারল।
মূল কারণ কি, মারার কারণ কি?
মারা মারার কারণ এমনি হইলেও পথ চাই তারা, আর এই পথ বন্ধ ছিল, আমি পথ দেবো না তেমনি, আমি বাড়াতে পারতেছি না সামনে দিয়ে, তেমনি পথ আমি কি করে দেবো?
এ জায়গা কার?
জায়গা আমার, ওই তোরে তার পথ নাই, এই জায়গাটা ওদের,
আর এই জায়গা, এই জায়গাটা কার? এই জায়গা ও
ওদের বলতে ওরও না, এ জায়গাটা অন্য আমার এক বোনের, সেই বোনটা মারা গেছে, ভাগ্নেরা পাবে এখন।
এখন আক্রোশ বশত এখানে পালা দিয়ে রাখেছে।
হ্যাঁ দিয়ে রাখেছে, হ্যাঁ জোর, হ্যাঁ জোরপূর্বভাবে মাইরে পথ নেবে সে।
এখন মোট কথা জোরপূর্বক কি আপনার জোরপূর্বক পথ চাচ্ছেন? এখন আপনি কি চাচ্ছেন?
আমি এর হইলেও বিচার চাই, এমনি আমি পথ দেব না, আমি নিজেও বাড়াবো না, কে পথ দেবও না।
একটা মানুষের বারান তো আপনার রাস্তা দিতে হয়।
হ্যাঁ দিতে হয়, সে রাস্তাটা তো এটি না, এটি হালটের কোনো রাস্তা না ভাই,
উনি বাড়াবে কোথায় তাহলে?
উনি মেন রোড আছে, উনি মুখী রয়েছে, উনি যেনতে খুশি সেনতে বাড়াতে পারে।
ও, ওনার রাস্তা সমস্যা না,
উনি তো রাস্তা মেন রোডের পার বসে রয়েছে, উনি আবার রাস্তা কিসের এই করে? আমার ব্যাক সাইডে রাস্তা কিসের?
আমার নাম রইসুল।
রইসুল।
জি।
আচ্ছা, হাবিব কি হয়?
ভাই।
ভাই।
জি।
আচ্ছা, আপনার ভাইয়ের সাথে কি সমস্যা বলেন তো?
সমস্যা হয় পথ নিয়ে।
পথ নিয়ে?
জি।
মানে সে কি পথ দেবে না?
না।
আর আপনি পথ নেবেন?
জি।
কেন নেবেন আপনি? জোর করে?
আমার ওই মাঠে ঘাটে যেতে হয় তো, গরু মরু আছে, মাঠ ঘাট দেখতে হয়, যেতে হয়, ওইটাই আমার এই এই পথের তো আমার মেন পথে এলে এইটা।
তাহলে আপনি বাড়ি ওঠার রাস্তা আছে তো?
জি আছে।
এখন প্রশ্ন হইলো যে আপনার তো ভাই।
জি ভাই।
তো ওই যে পথ, ওটাকে আপনার বাপ বা মা যখন ছিল ওটা কি সাবার বা পথ হিসেবে রাখছিল?
জি জি হ্যাঁ, আগের থেকেই পথ, বহুত আগের থেকে।
আমি বলছি ওইটা বলিনি, মানে ভাগের ভাগ কি পথ হিসেবে ফেলানো আছে?
হ্যাঁ হ্যাঁ, ভাগের ভাগ পথ হিসাবে রাখা। হ্যাঁ, ঘর তোলাও আছে ওই রকম, ঘর পথ ফেলাতে ঘর তোলাও আছে। পরে ও বন্ধ করেছে, আমার সাথে রাগারাগি বাইদে পরে হইলেও বন্ধ করেছে।
তার মানে ওই পথ আছে তিনজনারই?
জি, সকলে আমার এই তিন ঘরেরই, আমার এই তিন ঘরের ও যাতায়াত করবে, আমিও যাতায়াত করবো। এই পথ থিয়ে দিলি তার সাথে, তাদের সাথে তার তা সে খায়, আমার তা আমি খাই, তাদের সাথে কোনো আমার ঝগড়াঝাটি নেই।
এই
সে আমার ভাই, সে আগাগোড়ায় তার সাথে ভালোবাসা ছিল, এখনো থাকবে। পথ ফেলা থিয়ে দিলি পারে, পথটা আমার লাগবেই।
আর পথ না দিলে
আর পথ না
হুম, পথ না দিলে করা কিছু নয়। আপনারা যদি এখন জোর করি, না না না, মারবো কে?
মারবেন তো? ওনার উনার উঠোনের উপরে যে পালা দিয়েছেন কেন?
ওনার উঠোনে তা না, আমাদের জায়গা
তো জায়গা হলেই কি ওইভাবে দিতে হবে? যে কোনো মতো তো আগুন লেগে যেতে পারে তখন।
না। আগুন তো স্যার এই ঘরের ভিতরেও রাখতে হবে, আমাদের ঘরের ভিতরে রাখতে পারে।
তো হ্যাঁ, ও যেভাবে দিয়েছেন
হ্যাঁ, পালা কোথায় কোথায় দেবো কল?
এদিকে পিছনে তো আরো জায়গা সরান জায়গা ছিল, আপনার এই সাইডে তো আরো জায়গা ছিল, তা আপনি ওদের ঘর সোজাসুজি কেন করলেন?
জায়গা কম। কোথায়? ওনে ওনে হলো ওনে হনে হলে গাই পুকুর কাদা, দেখেন কাদা।
পুকুর
আমি একটা কথা বলতে চাই, আপনি তা সে আমার ভাই, তাদের সাথে আমার কোনো ঝগড়া নেই, সে আমার তা খায় না, আমিও তার তা খাইনি।
হ্যাঁ,
আমি বারবার বলেছি ভাই তুমি ওটি খুলে দাও, খুলে দাও, খুলে দাও। এই পথে যাতা
থানায় আপনি থানায় এ ব্যাপারে কোনো অভিযোগ করেছিলেন?
অভিযোগ করলে গা ওনারাই করেছিল। আমার যদি দোষ থাকে আপনারা তো বিবেচনা করে তো এটা ই করবেন।
না, দোষ না, আপনি আপনার আপনারা যেহেতু বেড়া খুলছেন এটা অপরাধ, তো এই অপরাধ স্বীকার করতেছেন?
আচ্ছা, অপরাধ যদি থাকে থাকে তো স্বীকার করলাম আমি।
ওরকম না, আপনি কোন যে হ্যাঁ বেড়া খোলা অপরাধ স্বীকার করলেন তো?
আচ্ছা হ্যাঁ, আমি অপরাধ স্বীকার করলাম। হ্যাঁ, এবার আপনারা বিবেচনা করে এটা বিচার করে যাবেন।
স্বীকার করলেন তো?
জি হ্যাঁ, স্বীকার করলাম।
তাহলে অপরাধ স্বীকার করলেন তো?
আপনারা বিবেচনা করে বিচার, আমি পথ যাওয়া আসার পথ ওদের সাথে কোনো ঝগড়া নেই। আমার যাতায়াত পথটা ক্লিয়ার রেখে দিল্লি পারে আমি।
তাহলে।
আমি মেজো মামাকে বলবো, মেজো মামা যদি নাও দেয় আমি নিজে থেকে আপনার বাড়ির এই উঠোনটাই পরিষ্কার করে দেবো। তারপরে উনি কয় বালু পঁচাত্তর হাজার টাকাতে ভরেছে, এখন টাকার বিষয় একটু বসে তিনটে ভাই বসে আপনার মা বাইসি আছে, তাহলে পরে আপনার হচ্ছে একটা মীমাংসা করি না, যা খরচ হয়েছে তিন ভাই মিলে অল্প বিস্তর করে মীমাংসা করি। আপনি হচ্ছে ওখানে যে বিছেলে বাড়া দেওয়া হয়ে গেছে অনেক বিছেলে, আমি বললাম মামা আপনার কাছে বিচলিটা যে কয়দিন পরে বা ধান লাগাই না, বিচলি তো নয়টা গরু বিচলি পুরাতে কয়দিন লাগে, এই বিচলি পুরা গেলি এবার যেহেতু নতুন করে পালা দিবে না, এই বিচলি পালা এখানে দিতে দেবো না, এরকমই কথা।
হ্যাঁ হ্যাঁ না ভাসুর ওদের সাথে আমার কিছু খালি ওই পটটুকুর জন্যই তো সমস্যা।
কারণ উনি আমার খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, ইনার সাথে উনি আমার বাড়ি বেশি যায়, ভালোবাসা আমার আব্বুর সাথে ওনার মহব্বত খাতে খায় খাতিরও বেশি, ঠিক আছে।
এইসব নিয়ে আসাল পাই বড় চাচা জীবনে বড় মুখ করে কথা বলে না, আর ওই চাচি
ওনার অনেকবার বলেছি যে জানে যে আমার কথা শোনে, কোন কি সেদি যে কথা শুনলো না আল্লাহ তাআলা ভালো জানে, ঠিক আছে।
না, বুঝেছেন? তোর আশপাশে লোক আছে, বুঝেছেন? এ দেখেন,
আমি একটা জামাই আইসে পরের বাড়িতে এই সব আম্মা যায়, এই রাস্তা যখন ঘিরে দিতেছে জোরালো ভাবে তো তখন হচ্ছে ওখানে রাস্তায় করেছে।
হ্যাঁ, আমার দোষ
আমরা এই বাড়ির পায়ের দিকে যাতে দেয় না, ভাসুর হয়, ও উনু ভাসুর হয়, বুঝেছেন?
তার আগে বললেন রইস কি হয় আপনার? আচ্ছা,
আমি ছোট ভাই বউ, ওই হাবিল বড় ভাসুর হয়, বুঝেছেন?
উনি বলতে উনি বলতে হ্যাঁ,
তারপরে এখন পরের বাড়ির বাইরে দেখ তারা ঘিরাই দিয়ে থুয়ে দিয়েছে, সেই জায়গায় দিয়ে আমার হাঁটতে দিচ্ছে না। খালি ওই রোড নিয়ে আমরা আজ এক বছর, বুঝেছেন, ভাই ভাই করে যে আপনারা খুলে দেন খুলে দেন, আমরা পরের বাড়ির পাইতে যাবো, আমরা একটি গরু নিয়ে এখন মাঠ খালি হয়েছে, বুঝেছেন, ঘাস পাতার খাতে যাওয়া লাগে, ছাগল ফাগল নিয়ে যাওয়া লাগে, কি বাগানেও একটু গরমের জন্য যা বসা লাগে, বুঝতে পারছেন? এই যে খুলে দেয় না, ওর বউ কয় কি জীবনে মরে যাব তাও হলেও খুলে দেব না, আমরা তিনটে যাও, বুঝেছেন? আমার সাথে কেউ মারামারিও নি, কাটাকাটিও নি, কোনো কিছু না। আর ও খালি বড় লোকে ভাস দেখায়, বুঝেছেন? কের বাস যায় আমরা কেউ বসে থাকিনি, কি কোনো ভাসুরিতা খাওয়ানি, যার যার সংসারেরই সেই সেই করি, বুঝেছেন? তো খালি সামান্য একটু রোডটুক দিলি পারে, আমার তার কোনো সমস্যা নেই। হ্যাঁ, তোরা তোরা যদি ওই পাশের রোড না দিস, আমরা এই পাশে না দিলেও না দিতে পারি, বুঝেছেন? তাও আমরা কই কি এতদিন এই পর্যন্ত যে এক বছর আমরা সব কিছুই করতেছি, এখন ছাগল গরু নিয়ে যাওয়ার জন্য জাতি দেয় না। আমার শাশুড়ি, আমরা আমার শাশুড়ি বলেছি যে আমরা কিভাবে গরু ছাগল নিয়ে আমরা মাঠে যাব, বুঝেছেন? তাই বলেছি। তাই শাশুড়ি করছে কি আমি যেয়া বেড়া খুলিয়ে দেবো, আমার শাশুড়ির জায়গার পার কিন্তু এই বেড়া রয়েছে, ওরা ডুয়া সুদা যদি একটু বেড়া দেয়, বুঝেছেন, আর কোনো দণ্ড হয় না। খালি আপনারা দেখেছেন ওই ঘরের ওইটুক থুয়ে দিলেই আমরা গরু ছাগল নিয়ে আমরা ঘাস পাতার কাটিয়ে কুটিয়ে নিয়ে আমরা আসতে পারি। ভাসুরির সাথেও কোনো গ্যামজাম নেই, কি আমার সাথেও কোনো গ্যামজাম নেই। এই যে দিনই আমার শাড়ি খুললে আমার মেয়ের সাথে করে নিয়ে আইছে না, তারপর খুলতে দিবি না, বুঝেছেন?
এর জন্য মারিছেন?
আপনার বরঞ্চ আপনারই জায়গা, ই টিনের বেড়া আপনি খুলতে দেবেন না। তখনই আইসা হাতাহাতি সেটা গেল, গেলি পারে তারপরে উনার স্বামী কাজে গেছে, বুঝেছেন, ওই বাদ বাজার কাজ করে ওই জায়গা, ওই বউ ফোন দিয়ে তাই নিয়ে নিয়ে আসলো। শুক্রবারের দিন এই কাহিনী হইল। আমার আমরা দাঁত খাতে যাবো, বুঝেছেন, আমরা কোনো কথা বললাম না, কোনো কিছুই না। আমার শাড়ি খুলে ওই এক পাশে থুয়ে দিল, হ্যাঁ থুয়ে দিলি পারে আমরা দাঁত খাতে কুমারখালি চলে গেলাম, আর কোনো কথা নেই। আমার বড় ভাসুর আইসে আমার শাড়ি মানে এমন খারাপ ভাষা দিয়ে বকা, বুঝেছেন? সে মনে হয় আপনার সামনে বলার মতন আমার কোনো কাহিনী নেই।
শাহরে যদি দুই ছেলের পক্ষ নিয়ে টানে তাহলে?
না, দুই আমার তো কোনো ভাসুর সকলের সাথে কোনো ঝরগানি মারামারি নেই, খালি ওই পটটুকির জন্য, বুঝেছেন? পথে দুই ছেলে দিয়াই লাগবে। হ্যাঁ না শুনবেন তো।
আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে?
তারপরে সে মা মাতালি তুলে খুব বকা বকেছে, আমরা সেই দিনও কোনো কথা বলি নাই, বুঝেছেন? তারপরে শনিবারের দিনও সেই এক ভাষা দিয়ে বকা বাধ্য করেছে, তুই বড় ভাসুর, ছোট ভাই বোনে কিভাবে বকিস। হ্যাঁ, তাও আমরা কিন্তু কথা বলিনি, বুঝেছেন? ওই টিন খুলে থুয়ে দিয়েছে, আবার ওই টিন আবার কালকে আইডিয়া করে আমার শোয়া, এতদিন থুইছিল খারাপ করে, এখন আবার শোয়া থইছে। খালি গরুটা ছাগলটা নিয়ে যাতে গেলি পারে, ওই টিনের পার যদি পা খেন দেয় ওই টিন ভেঙে যায় না, ওই টিন আমার শাওরে তোলেছে। আর এইটা নিয়ে জ্ঞান ওই ও তো কোনো কথা বললো না, ওই আমার শাড়ি তুলে আমরা ছাগল গরু নিয়ে চলে গেলাম। চলে গেলে পারে উনি আবার স্বামী ফোন দিয়ে ডাইকে নিয়ে আসলো, কি ডেঞ্জারাস মহিলা, ডাইকে নিয়ে আসলো। ডাইকে নিয়ে আসে আমার ভাসুর আমাক যা তামাতা ভাষায় দিয়ে বকতেছে, বুঝেছেন? মাক বকেছে, কিছুই বলিনি। খালি ভাই বোন যখন বকতে লাগেছে তুই বড় ভাসুর, তখন আমরা কি বলতে পারি আপনি বলেন?
Mohammad Rafiq, R K news twenty four.